সুপ্রভাত জানাই আমার সকল ইউটিউব পরিবারের প্রত্যেকটা সদস্যকে। শীতের দিনে এক কাপ চাই যথেষ্ট একটি অলস দেহ ও ক্লান্ত মনকে তরতাজা ও সতেজ করার জন্য। তাই প্রথমেই কিন্তু চায়ের ভিডিও দিয়ে তো ভিডিওটা শুরু করলাম। আর এটা কিন্তু আমার জন্য বানানো হয়নি, এটা আমাদের বাড়ির মিস্ত্রিরা কাজ করছে তাদের জন্য আর আমার শ্বশুর শাশুড়ির জন্য। হ্যালো এভরিওয়ান, আমি Ananya, welcome to my daily vlog. নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসে অনেক অনেক ভালো আছি। তো এখন এগারোটা বাজে, তোমরা পুরো ভিডিওটা দেখবে কিন্তু কেউ স্কিপ করে দেখবে না। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর এখন আমার ব্রেকফাস্টও হয়ে গেছে, ইভেন সকালবেলা গ্রিন টিও খাওয়া হয়ে গেছে। তো আমি এই মাত্র জানলা খুললাম। তো এবার আমি যাব কিচেনে, তো মাছ রান্না করবো, তো তোমাদের সাথে শেয়ার করবো। আর সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করে আমার কমেন্ট বক্সটা সুন্দর সুন্দর ভালোবাসায় ভরিয়ে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে রান্না করব ইলিশ খয়রা মাছ। তো দেখো মাছগুলো নিয়ে নিয়েছি, আর এদিকে মাছটা হচ্ছে ভাজা হচ্ছে, দুটো মাছ ভাজা বসিয়েছি। তো আমি মাছটা কিভাবে করছি তোমাদেরকে কিছু কিছু করে শেয়ার করব। মাছটা তো ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। এবার হচ্ছে আমি একটু তেলটা গরম করে নিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কালো সর্ষে। তো আমি একটু হালকা পাতলা ঝোল করব আজকে ভেবেছি। তো বেশি হালকা পাতলাও যদি হয়নি, কারণ এক একটা মাছ মাছের টেস্ট না এত ভালো হয়, হালকা পাতলা ঝোল হলেও মনে হয় খুব ভালো টেস্টি হয়েছে। তো যথারীতি আমি হচ্ছে লঙ্কা বাটা, মানে দেখলে কাঁচা লঙ্কা বাটা একটু পেস্ট করে দিয়ে দিয়েছি। এটা আমি চিড়ে দিতে পারতাম, কিন্তু খুব ভালো গ্রেভি আসতো না। তো এবার মানে পরিমাণ মতো হচ্ছে নুন আর হলুদটা দিয়ে দেবো। আর এইটা এই রান্নাটা কিন্তু আমাকে স্পেশালি আমার শাশুড়ি শিখিয়েছে। তো যেটা হয়, মেয়েরা বাপের বাড়িতে থাকাকালীন কিন্তু খুব একটা রান্না বান্নাটার ব্যাপারে ইন্টারেস্ট থাকলেও আমার রান্নার প্রতি বরাবরই ইন্টারেস্ট। আমি পারি কি না পারি সেটা বড় কথা না, আমার আমার রান্নার প্রতি আগে থেকেই আগ্রহ। আমার অন্য কোনো কাজের প্রতি আগ্রহ না থাকুক বা না থাকুক, আমার রান্নার প্রতি একটা আলাদাই ঝোঁক। তো যথারীতি আমি হচ্ছে এই বাড়িতে এসে অনেক রকম রান্না শিখেছি, যার মধ্যে এটাও একটু অন্যতম।
তো তারপর দেখতে পারলে একটু যেটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি কিন্তু লঙ্কা পেস্টটা করছিলাম সেটারই কিন্তু জলটা আমি কিন্তু দিয়ে দিলাম। আর তার মধ্যে হচ্ছে আমাকে ভিডিওটা কিন্তু আমার মনই করে দিচ্ছিল, মানে আমার শাশুড়ি। এবার মাছগুলোও দিয়ে দিচ্ছি। আচ্ছা, তোমরা কি ইলিশ খয়রা মাছটা ভালো খাও? আমার না সত্যি কথা বলতে এত ভালো লেগেছে খেয়ে, কিন্তু না আমি কাটার জন্য খুব একটা ভালো মানে খেতে পারিনি খুব একটা ভালো করে, হাফ খেয়ে আমার শাশুড়িকে দিয়ে দিতে হয়েছে। তো আগে না বিয়ের আগে আমি মাকে দিয়ে দিতাম, যখন আমি মাছ খেতে পারতাম না আমি আমার মাকে দিতাম। যদিও এই বাড়িতে এসে আমি মাছ খাওয়া শিখেছি, আগে না ওই বাড়িতে যখন আমি মাছ খেতাম আমার তখন খুব মানে প্রবলেম হতো। তো যাই হোক, এখন তো বেশ ভালোই শিখে গেছি মাছ খাওয়া। তো এবার দেখতে পাচ্ছ যে মাছটা ভালোই ফুটে গেছে। আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে এই ইলিশ খয়রা মাছ তোমাদের কার কার প্রিয়। তো কাঁটাওয়ালা মাছের স্বাদ বেশি আমরা জানি সবাই।
মাছ রান্না করা হয়ে গেছে। তো এখন পুরো রান্নাঘরের অবস্থা একদম শোচনীয়, এগুলো সব বাসনগুলো সব মাজতে হবে, ঠিক আছে। একবার বাসন মেজেছি, আবার সব কিছু শোচনীয়, সব কিছু ঠিকঠাক করতে হবে। দেখো বন্ধুরা, আমি স্নান টান করে চলে এসেছি, আর অনেকক্ষণ আগে স্নান হয়ে গেছে, কারণ দুটো পনেরো বাজে, এখন খেতে বসবো। তোমাদেরকে কী কী মেনু হয়েছে দেখাচ্ছি, দাঁড়াও। ভাত নিয়ে নিয়েছি, আর এটা দেখো লাউ চিংড়ি, আর এই যে দেখো যে এই মাছটা করলাম, মানে খয়রা মাছ, ইলিশ খয়রা, আর এটা ভোলা মাছ সকালবেলা শাশুড়ি করেছিল। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো এখন হচ্ছে খেয়ে দিয়ে উঠলাম, তো ভীষণ ঠান্ডা লাগছিল, তাই সোয়েটারটাও পরে নিয়েছি। আর হচ্ছে এখন না তিনটে বাজতে আর দশ মিনিট বাকি, আর আমি এখন ঘুমাবো না, কারণ আমাকে বেরোতে হবে। বেরোতে হবে বলতে আমি অনেকদিন হলো, প্রায় এক মাস হয়নি এখনও, আমি ইয়োগা ক্লাসে জয়েন করেছি, কারণ ফিট থাকাও তো দরকার। তো দেখতেই পাচ্ছ, জানোই তোমরা যারা আমার ভিডিও দেখো যে আমি হেলদি, তো ওই কারণে ইয়োগা ক্লাসে জয়েন করেছি। তো এখন এক মাস হয়নি, তো ওখানে যাবো, চারটে থেকে ক্লাস আছে, তো যেতে হবে। বোন আসবে, আমার বোন আর আমি একসাথে যাই, তো আসবে যে আমরা যাবো। তো যাওয়ার সময় একবার রেডি হয়ে তোমাদেরকে যাওয়ার সময় দেখাবো, ঠিক আছে?
আমরা এবার আমি আর বোন মিলে যাচ্ছি যোগা ক্লাসে। তো ওখানে ওই চারটে থেকে ক্লাস থাকে আর সাড়ে পাঁচটা অবধি হয়। তো আমার বেশ অনেক দিনই হলো ক্লাসে যাচ্ছি, আর বেশ ভালো লাগে ওখানে যেতে। তো এখন আমরা হচ্ছে যাচ্ছি, আর ফিরে কিন্তু আমরা হচ্ছে উইদাউট সুগার মানে চিনি ছাড়া চা কিন্তু খেয়ে নিচ্ছি। আর আমরা অলওয়েজ চিনি ছাড়াই চা খাই। তো আমি আর বোন মিলে চা একটু বানিয়ে নিয়েছি, আর গরম গরম চা শীতের দিনে খেতে তো বেশ ভালো লাগে। বিস্কুটটা খেতাম না, কিন্তু এত খিদে পেয়েছিল, ওই জন্য আমি দুটো বিস্কুট আর বোন দুটো বিস্কুট নিয়ে বসে পড়েছি।
দেখো বন্ধুরা, এখন হচ্ছে সাড়ে নটা বাজে। তো আমি এক জায়গায় যাচ্ছি, তোমাদেরকে দেখাবো সেটা কোথায়। তো এখন বাড়ির ড্রেস পরেই দেখো রেডি হয়ে গেছি, তো পাশেই যাবো, তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো যাওয়া যাক।
চলে এসেছি আমাদের বাড়ির এক পাশেই একটা পাড়ার পিকনিকে। তো আমরা লোকাল কয়েকজন লোক, মানে পাড়ার কয়েকজন লোক মিলে এই পিকনিকটা করছি। আর শীতের দিনে তো চড়ুই ভাতি করতে অসাধারণ লাগে, কিন্তু আমি বেশিক্ষণ আগে থেকে আসতে পারিনি। সবার সাথে তোমাদের পরিচয় করে দিলাম। আমার শাশুড়িকে দেখতেই পেলে, বাদ বাকি সব জেঠি কাকিরা রয়েছেন। তো ওই আমরা হচ্ছে দশজন না কুড়ি জন মতো আমরা পিকনিক করেছিলাম। আর তোমরা মেনুটা দেখেই ফেললে, ভাত কিন্তু ওদিকে হচ্ছে, আর মাংস ছিল, ডাল ছিল, বাঁধাকপি ছিল, আর স্যালাড ছিল, চাটনি ছিল, আর পাঁপড় ছিল, আর চিপস ছিল। তো এবার হচ্ছে ভাতটা হওয়ার পরে প্রত্যেকে খেতে বসে পড়েছিল, আর আমি না লাস্ট ব্যাচে বসেছিলাম, মানে থার্ড ব্যাচে বলতে গেলে লাস্ট ব্যাচে বসেছিলাম, কারণ বেশি জন লোক ছিল না। আর দেখো আমি কিন্তু খাবার নিয়ে বসে পড়েছি, আর গরম গরম ভাত, বেশি পরিমাণে একটু ভাত দিয়ে ফেলেছে। তো যাই হোক, তারপরে হচ্ছে ডাল দিয়েছে, তারপরে সব কিছু দেওয়া, মানে আমি খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম, আর ভিডিও করতে পারিনি।
তো কালকে তোমরা দেখলে যে আমরা পিকনিকে গেছিলাম, তো ভীষণ মজা হয়েছে। সত্যি কথা বলতে অনেকদিন পরে আবার মজা হলো, তো খুব ভালো লেগেছে। তো কালকে না ভিডিওটা এসে আর কন্টিনিউ করা হয়নি। তো আজকে তোমাদেরকে সবাইকে টাটা। আর নতুন একটা ভিডিও আমি আজকেই আবার শ্যুট করব। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা নতুন বন্ধু হচ্ছ আমার পরিবারে, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমার কমেন্ট বক্সে ভরিয়ে দিও। তোমাদের সাহায্য কিন্তু আমার প্রচুরভাবে প্রয়োজন, তো অবশ্যই সাপোর্ট করো। লাভ you সবাইকে, বাই।